Trina, director Soumyadip Adak রয়েছে, ডিরেক্টর সৌম্যদীপ আদক এবং ফুল টিমকে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি। সো তিলোত্তমা টিমকে আমরা এই মুহূর্তে এই মঞ্চে পেয়েছি এবং যার কাছে প্রথমেই যাব, the captain of the film, director Soumyadip Adak.
সামনে এসে গেছে সকাল থেকেই, এখন আরো অনেক দর্শকরা দেখতে পাচ্ছে, কি কি বলবে?
বলবো যে ভালোবাসার দিন সরস্বতী পুজো কাম ভ্যালেন্টাইন্স ডেতে আমরা ভালোবেসে যেটা বানিয়েছি আর সেটা সবার সামনে প্রেজেন্ট করছি। একটা মিউজিক্যাল জার্নি, ভালোবাসার জার্নি, এটা আমাদের জার্নি। I hope সবার ভালো লাগবে।
ম্যাডাম দাঁড়া বলতে, ম্যাডাম ম্যাডাম আগে তুমি বলো না,
হ্যাঁ, এটাই বলবো, একটা ভালোবাসার দিনে ভালোবাসার ছবি, সরস্বতী মায়ের আশীর্বাদ নিয়ে আজকে ট্রেলার লঞ্চ হয়ে গেছে। আপনারা প্লিজ দেখুন আর জানান কেমন লাগলো। 15ই মার্চ রিলিজ আমাদের সিনেমা তিলোত্তমা।
কি বলছো?
ভ্যালেন্টাইন্স ডেতে কি গিফট পেলে আর কি তুমি কি পেলে?
তুমি কি পেয়েছো?
<laughs>
না, অনেক কিছুই পাচ্ছি সকাল থেকে এসে।
অ্যাকচুয়ালি আমাদের ভ্যালেন্টাইন দিন বলে ওরকম স্পেসে আমাদের বছর কাটাই, আমরা রোজ ভ্যালেন্টাইন্স ডে কাটাই, যেটা আমাদের শুরু হয় একদম।
আমরা বছর কাটাই। হ্যাঁ, তো সেটা না, আজকেও আমরা গিফট পেয়েছি, দিয়েছি, সব মিলিয়ে মিশিয়ে চলেছে।
হ্যাঁ, আজকেও পেয়েছি, দিয়েছি,
সে মধ্যে অনেক কিছুই ছিল, আর সব কিছু আমি বলছি না, কিন্তু যেমনি এখন আমরা যাব একটা রোম্যান্টিক ডিনারে, তো সেই জন্যে তোমরা ছাড়লে আমরা টুক করে চলে যাবো একটা রোম্যান্টিক, একটা লং ড্রাইভ আর তার সাথে একটা রোম্যান্টিক ডিনারে।
তোমরা ছাড়লে। <laughs>
কারণ সকাল থেকে বাড়িতে সরস্বতী পুজো হয়ে গেছে, বাড়িতে বাবা মা মিলে একসাথে লাঞ্চ হয়ে গেছে, তারপর বন্ধু বান্ধবের সাথে বিভিন্ন জায়গায় আড্ডা হয়ে গেছে, সরস্বতী ঠাকুরের সামনে মানে মণ্ডপের সামনে অনেক কিছু হয়ে গেছে। তারপর কিছুক্ষণ আগে অ্যাক্রোপলিস মলে আমরা আমাদের ট্রেলার লঞ্চ করলাম। এবার সরস্বতী এই সিনেমা সরস্বতী এখানে এসে সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে আবার ট্রেলার লঞ্চ করলাম। আর এইবার তাহলে একটু আমরাও নিজেদের মধ্যে সময় কাটিয়ে নেব।
আর দুজনের লুকটা আজকে বেশ একদম মানানসই প্ল্যানিং
তুমি যেটা বলেছিলে সেটাই করে এসেছি,
Thank you.
একদমই।
ঠিক আছে? তুমি বলেছিলে লাল পরে আসতে ভ্যালেন্টাইন্স ডের দিন, তাই লাল লাল পরে ম্যাচ করে চলে এসেছি।
হ্যাঁ, <laughs>
এটা কি তোমাদের ব্র্যান্ডের ক্লথ বাই
ইয়েস ইয়েস ইয়েস, এটা আমাদের ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা আমাদের ক্লথের ব্র্যান্ডের একসাথে। সেটাই
নীলদা? তুমি যে ক্যারেক্টার ট্রেলারে দেখলাম, তোমাকে অন্যরকম একটা ক্যারেক্টার প্লে করতে, কতটা তুমি এনজয় করেছো?
আমি খুব এনজয় করেছি। আমি একটা মিউজিশিয়ান, আর মিউজিশিয়ান মানে একটু সুন্দর সুন্দর গান, নিজে তো অতটা গাইতে পারি না, কিন্তু লিপ তো দেওয়াই যায়। আর এত ভালোভাবে ঈশান গানগুলো লিখেছে, গেয়েছে, যে আমার খুব ভাল লেগেছে পারফর্ম করতে এই গানগুলোতে।
নীলদা, একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, তৃণাদিকে ডেডিকেট করে যদি একটা কোনো গান একটু
মানে আমি কিন্তু সিঙ্গার না, তোমরা ভুল লোকজনকে, মানে আমি ঈশানকে,
হ্যাঁ, ঈশানকে গান গাওয়ার জন্য I think বলা উচিত না।
না না, তুমি ভালোই গাও, তুমি ভালোই গাও, একটু গেয়ে দাও।
একটু গেয়ে দেবো, কি গাইবো বলো তো ভ্যালেন্টাইন্স ডে দিন?
ভালোবাসা মানুষকে সিঙ্গার বানিয়ে দেয়।
তাই
তৃণাদিকে প্রথম দেখে তোমার যে গানটার কথা মনে পড়েছিল সেটাই গাও।
বাবা, অনেক বছর হয়ে গেছে না সেটা।
হ্যাঁ,
সেটা
দেখো আজকে এখন প্রথম দেখে আমি একটা অনেক সময় আমি রোমান্টিক গান গাই, কিন্তু আজকে আমার মনে হচ্ছে একটু মজা, যেহেতু তুমি বললে প্রথম দেখে কি গান এসেছিল মাথায়, তো সেরকম একটা গান গেয়ে আজকের ভালোবাসার দিন শেষ করবো। ও দেখা জো তুঝে আর দিল মে বাজি guitar. Thank you, thank you so much, thank you.
thank you, thank you so much সবাইকে। Happy Valentine's day, খুব ভালো থেকো।
Happy Valentine's Day. Saraswati Puja খুব ভালো কাটুক।
আর প্লিজ আমাদের ট্রেলার দেখো আর এভরিডে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করো।
Absolutely.
Thank you
আর কয়েকদিনের মধ্যে ছবি রিলিজ, ইতিমধ্যে কেমন রেসপন্স পাচ্ছ?
এই ট্রেলার বেরিয়েছে, তো রেসপন্সটা একটু পরে বুঝতে পারবো, বাট
যারা মিডিয়া থেকে এসেছেন রিকোয়েস্ট
আগে
খুব ভালো লাগছে।
করবো প্লিজ, আমাদের একদম টাইট শিডিউল রয়েছে, একটু প্লিজ তাড়াতাড়ি না করলে কিন্তু আমরা শুরু করতে পারবো না।
টিজারে সবাই খুব ভালো রিয়াকশন দিয়েছে, সবার আশা করছে কি ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, কারণ মুভিটিতে ভালোবাসা, দুঃখ, লড়াই সব কিছু আছে।
আমরা রিকোয়েস্ট করবো প্লিজ।
তা কেউ না কেউ কোনো না কোনো দিক থেকে রিলেট করতে পারবে। তো আমি মনে করি সবার এই মুভিটা দেখা উচিত, খুব ভালো লাগবে।
সিঙ্গার তোমরা ঢুকে রয়েছে।
আজ ট্রেলার লঞ্চ হয়েছে, 15 মার্চ আমাদের রিলিজ হচ্ছে, আশা করি তোমরা সবাই দেখবে, ভালো লাগবে।
সো আমরা ওভার নেক্সট হিসাবে আমাদের
Thank you.
আর আজকের এই প্রেমের দিন, ওর জন্যই কি একটা স্পেশাল আলাদা তো পাওনা আছে, সেখানে ট্রেলার লঞ্চ হলো,
সেকেন্ড যাব জন্য
এটা আমাদের ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজোর গিফট আমাদের যারা দর্শক, আমাদের যারা বন্ধু বান্ধব, আমাদের পরিবারের সমস্ত সদস্যরা, সবার জন্য, যে আমরা ভালোবাসার দিনে একটা ভালোবাসার ছবির ট্রেলার লঞ্চ করেছি।
ডেকে নিচ্ছি আমাদের নেক্সট সিঙ্গারকে, please welcome on the stage Arindam Singha.
মানে পুরোটাই ইয়াং জেনারেশনকে ডেডিকেট করে ফিল্মটা।
উনি এসেছেন উত্তরবঙ্গ থেকে, নর্থ বেঙ্গল থেকে এসেছেন।
না, ভালোবাসা মানে শুধু ইয়ং জেনারেশন তো সীমাবদ্ধ থাকতে পারে না।
আশা করছি একটু ঠান্ডা একটু বাড়বেন তো এখানে?
এখানে পরাণ বন্দ্যোপাধ্যায়ও আছেন, আবার একটা 2.5 বছরের বাচ্চা মেয়েও আছে।
প্রচন্ড ঠান্ডা তো, এসেছেন, ঠান্ডা ওখানে বলতে পারেন না, ভালোই থাকতে পারে।
সমস্ত বয়সের সমস্ত মানুষের প্রতি ভালোবাসা জানিয়ে এই ফিল্মটা।
so much, thank you.
একটা আমরা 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 অনেকগুলো ডিরেক্টর আছি, আমাদের নানা রকম ক্রমিক সংখ্যা আছে, কিন্তু সৌমজিৎ আদক আমার প্রতিদ্বন্দ্বী, সেই হিসেবে আমি ওকে বলতে চাই যে আমাদের ইন্ডাস্ট্রিতে ক্রিয়েটিভ লোক অনেক আছে, কিন্তু ডুয়ার্স নেই।
কাকা আগাও, কাকা একটু আগাও। রণজয় এসছে।
I get inspiration from him, কারণ হচ্ছে যে ও from the starting point, the way he goes, that is all it takes to make your film successful. If not successful, ওটা ঠিক জায়গায় নিয়ে যাওয়াটা আপনার কর্তব্য অ্যাজ আ ডিরেক্টর। আর আমি ওটা ওর মধ্যে দেখতে পাই, অনেক জায়গায় আমিও ল্যাদ খেয়ে যাই, সেটা ও খায় না। তো এটা আমার শিক্ষা, আর আমি ওকে ওই জন্য এক্সট্রা ভালোবাসি। আর এইরকম দেখতে ভালো যদি কাপল অ্যাক্টার্স হয়, I don't think you should miss it. ওদের reels is hitter than jaws.
তোদের নিয়েছিলাম, তোরা প্রডিউসার আনতে পারিস নি।
একদম অন্যরকম জনরায় তোমাকে দেখতে পাবো, কিরকম লাগছে বলো?
খুব ভালো লাগছে। আমি তো সারা জীবন রিলস করেছি, সেখান থেকে নিজেকে বড় পর্দায় দেখছি, মানে একটা অন্যরকম ফিলিং। অ্যান্ড তাছাড়া আমি বলবো পুরো টিম ভীষণ ভালো, আমাকে খুব ভালোভাবে শিখিয়েছে। অ্যান্ড আমিও নিজেকে খুব মানে একটু চেষ্টা করেছি ভালোভাবে গ্রুম করার। এটা আমার ফার্স্ট ফিল্ম। তোমরা সবাই যারা যারা দেখেছো ট্রেলার আর যারা দেখোনি ট্রেলারটা দেখো, অবশ্যই ভালো লাগবে। It's a very different film, it's about love, empowerment, it's a very feel good movie. তো লঞ্চ হচ্ছে 15th March, তাহলে দেখা হচ্ছে তিলোত্তমার সাথে।
আর নীল ত্রিনাদির সাথে কাজ করার একটা তো অন্যরকম অভিজ্ঞতা আছে।
একদম একদম। আমার মনে হয় ওরা এত ফ্রেন্ডলি, মানে মনে হবে তুমি কোনো বন্ধুর সাথে কাজ করছো। মানে নীলদা এত ইয়ার্কি মারে। আমি তো একজন, আমার চরিত্রটাই হচ্ছে একজন বেস গিটারিস্ট ব্যান্ডের, যেটা আমি মানে ইউজুয়ালি আমার ক্যারেক্টারের সাথে মেলে না, বাট সেইটা নিজেকে গ্রুম করা অ্যান্ড ওরা এত হেল্প করেছে। সৌমজিৎ দা is my mentor, প্রচণ্ডভাবে হেল্প করেছে আমায়। অ্যান্ড আমি খুব এক্সাইটেড নিজেকে দেখার জন্য, তোমরাও হও।
Thank you.